এই যে 25 থেকে 28 টাকার মধ্যে দিচ্ছেন, অনেকে তো 60 টাকা 70 টাকা বেচছেন। দাদা এটাই তো ব্ল্যাক ডায়মন্ড, এটা চারা।
হুম হুম।
আজকের এই ভিডিওতে এমন কিছু আকর্ষণীয় জিনিস রয়েছে যা এর আগে হয়তো কখনো দেখেননি। রয়েছে পেয়ারার চারা, রয়েছে আমের চারা এবং রয়েছে লেবুর চারা। রেট শুনলে আপনার মাথা ঘুরবে, কারণ যেটা 60-70 টাকা রেটে বিক্রি হতো সেটা এখানে 25 টাকা রেটে বিক্রি হচ্ছে। হ্যাঁ, প্রায় হাফ দাম। সেই হাফ দামে আপনি পেয়ারার চারা, লেবুর চারা এবং আমের চারা পেয়ে যাবেন। কোথায়? হ্যাঁ, জানতে হলে ভিডিওটি আপনাকে দেখতে হবে, সঙ্গে থাকুন।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো।
আপনার নার্সারির নামটা যদি একটু বলেন দর্শকদের।
আমার নার্সারির নাম নাটাপুলি মজুমদার নার্সারি।
কি কি ভ্যারাইটি কমার্শিয়ালি নিয়ে কাজ করছো
আমি পেয়ারা, মৌসুমি লেবু, কমলা লেবু আর কিছু আম।
যদি একবার বলেন, কমার্শিয়ালি কি কি ভ্যারাইটি পেয়ারা রয়েছে?
আমার কমার্শিয়াল পেয়ারা রয়েছে তোমার ব্ল্যাক ডায়মন্ড,
হ্যাঁ,
গোল্ডেন 8, এটাই আমি।
এই দুটো কমার্শিয়াল ভ্যারাইটি নিয়ে পেয়ারা কাজ করছেন।
হুম।
আর লেবুর মধ্যে কি কি রয়েছে?
লেবুর মধ্যে রয়েছে মৌসুমির মধ্যে সাউথ আফ্রিকান রয়েছে, মিশরীয় 2 রয়েছে, মিশরীয় রয়েছে, পাকিস্তানি কমলা মৌসুমি রয়েছে, আর এদিকে সাউথ আফ্রিকান রয়েছে, ভিয়েতনামি রয়েছে, ইন্ডিয়ান মৌসুমি রয়েছে, আর বাড়ি 1 রয়েছে।
আমের মধ্যে
আম রয়েছে, মিয়াজাকি রয়েছে, তোমার কাটিমন রয়েছে, গোল
বাড়ি
অম্বিকা, অরুণিকা, বাড়ি 4, বাড়ি 11, দশহরি, তারপরে চ্যাংময়, বোনাই কিং, চাকাপাত, আইবেরি, তোমার আরও।
আরো আদার্স রয়েছে। তো কমার্শিয়ালি যেগুলো ভ্যারাইটি রয়েছে আজকে এই ভিডিওতে আমরা যদি সব দেখাই তো আশা করছি অনেক বড় হয়ে যাবে। আমরা শর্টে চেষ্টা করব নতুন নতুন ইউনিক ইউনিক ভ্যারাইটি দাদার কাছে কি রেটে দাদা দিচ্ছে এবং সেই রেটটা কি সত্যি কি চাষিরা নিয়ে চাষ করতে পারবে বা কমার্শিয়ালি তারা করতে পারবে কিনা। দাদা চলুন প্রথমে আমরা দেখে নিই পেয়ারাটা। এটাই আপনার গোল্ডেন 8-এর ভ্যারাইটি।
হুম
একটু বসে আমরা দেখি। এটা চারা মোটামুটি এই কলমগুলো কতদিন আগে করেছেন?
হুম। এটা 1.5 মাস হয়ে গেছে।
1.5 মাস। কতদিন পরে ফার্মারদের দিচ্ছেন?
এটা এখন মোটামুটি ম্যাচুরিটি হয়ে গেছে, এখন যে কোনো ফার্মার চাইলে নিতে পারবে।
মোটামুটি পাইকারি কি দেন?
হ্যাঁ, পাইকারি খুচরো সব রকমই আছে, সিস্টেম আছে।
কত করে রেট নিচ্ছেন এই গোল্ডেন এইটগুলো?
পাইকারি 25 থেকে 28 টাকার মধ্যে দাম আছে।
25 থেকে 28 টাকার মধ্যে আপনি পাইকারি গোল্ডেন এইট দিচ্ছেন।
হুম
চারাগুলো একবার দেখাবো। যে নিচের যে অংশটা রয়েছে এই অংশটা আর উপরের অংশটা ম্যাচিং করে বাঁধা রয়েছে। এই গাছগুলো না খুব তাড়াতাড়ি বড় হবে এবং ফল দেবে খুব কম টাইমে। কারণ দেখুন এটা কিন্তু অনেকটা মোটা হয় আর গ্রাফটিং এর উপরের অংশটা অনেকটা চিকন হয়, কিন্তু এক্ষেত্রে রয়েছে দুটোই সমান, তাই তো?
হুম
মানে একটু বয়স্ক যে গোল্ডেন এইটের গাছ রয়েছে সেখান থেকে
থেকে ডগটা এনে গ্রাফটিং করা হচ্ছে।
এই যে 25 থেকে 28 টাকার মধ্যে দিচ্ছেন, অনেকে তো 60 টাকা 70 টাকা বেচছেন। আপনি কি শুধু পাইকারি দেওয়ার জন্য 25-28 টাকায় দিচ্ছেন?
না, এটা সবার জন্যই,
সবার জন্য? যারা পাইকারি নেবে তাদের জন্য কি কম আছে?
তাদের জন্য 25 টাকা আছে। যারা খুচরো নেবে 25 থেকে 28 টাকা, তা কোয়ান্টিটির হিসেবে। এবার একটা দুটো গাছ নিলে একরকম দাম আছে, যেটাকে 40-50 টাকা করে রাখা হয়। আর এমনি যখন দেখছি যে অনেকটা ইউজ,
চাষের জন্য যারা নেবে তাদের জন্য
25 থেকে 27 টাকা দাম।
27 টাকা, আর যারা পাইকারি নেবে তার থেকেও কম আছে কি?
ওদের যারা পাইকারি নিচ্ছে তাদের জন্য 25 টাকা।
হ্যাঁ দাদা, এটাই তো ব্ল্যাক ডায়মন্ড।
হুম
এটা চারা, চারা মোটামুটি নতুন গ্রাফটিং বেঁধেছেন দেখছি,
হুম হুম সবে 1 মাস বয়স হয়েছে।
1 মাস। তো এটাই মাদার গাছ।
হুম।
আর এটা কি আছে?
ওটা নর্মাল।
নর্মাল। এই যে মাদার গাছের বয়স কিরকম হবে? মোটা গাছের গুড়ি তো অনেকটা মোটাই দেখতে পাচ্ছি।
এটা এটা 1 বছর হয়েছে।
1 বছর এখান থেকেই কাটছেন, কাটিং করছেন।
হুম
আর এপাশে তো অনেকগুলো চারা দেখতে পাচ্ছি।
হুম
এইরকম চারাই কি দেন? মানে এই চারাটা যখন এইরকম হবে তখন ব্ল্যাক ডায়মন্ডের রেডি হয়ে যাচ্ছে।
এরকম তো। হুম হুম রেডি।
এরকম চারার কিরকম দাম আছে?
এটা 300 টাকা।
মানে এইরকম বড় চারা 300 টাকা।
300।
আর মানে এমনি এইরকম চারা কিরকম বিক্রি করছে?
এটা 200।
200 টাকা। এটা কি কমার্শিয়ালি করা যেতে পারে?
এটা এখনো 2 বছর না গেলে মানুষ যে কমার্শিয়ালটা করবে ততটা ই হবে না, এটা একটু চেক করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
কারণ আমাদের এখানে এসছে 2 বছর হচ্ছে, এবার এটা তো আগে দেখতে হবে যে আমাদের ফলনটা কতটা বাড়ছে।
হুম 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 হুম
শুধু লাগিয়ে দিলাম পরে তো প্রবলেম হবে।
হুম
এই জন্য আমরা চেক করে দেখি। এখন রিসার্চ চলছে, এই বছরটা হলো 2 বছর হবে, যাতে বিজনেসের দিক দিয়ে কতটা পারফেক্ট, মানে চাষির দিক দিয়ে।
হুম।
দাদা, এই যে চারাটা কতদিনের মধ্যে ফল দেবে?
এই চারাটা ফল দেবে আর 3 থেকে 4 মাসের মধ্যে। এটা ফল ছিল, ফুল এসেছিল, আমরা সব ফেলে দিয়েছি
গাছটা বড় করার জন্য।
একটু।
এটা কি গোল্ডেন এইটের মতন ছোট গাছে ফল দেয়?
হ্যাঁ, এটা ছোট গাছে আসবে।
ছোট গাছে দিয়ে। এগুলো হলো কাটিমন। আর কাটিমনের এই ব্যাগের যে চারাটা রয়েছে কি প্রাইস রাখছেন?
এটা তোমার 50 টাকা
50 টাকা। তো এখানে আমি যে কটা চারা আমি দেখছি মোটামুটি সব চারাগুলোই গ্রাফটিং যে ইয়েটা থাকে, মানে টেপটা, সেটা কিন্তু অলরেডি অনেক গাছে খুলে দিয়েছে।
ম্যাচুরিটি।
তো এটা অ্যাকচুয়ালি বলা যেতে পারে ম্যাচুর গাছ। আর এই সঙ্গে সঙ্গে আমি বলবো যে যে কটা গাছ রয়েছে গাছগুলো সব প্রায় মানে সতেজ গাছ। দাদা, এটা 50 টাকায় কি করে দিচ্ছেন?
আমার যতটা তোমার বলে খরচা, আমি সেটার থেকে উপর করে আমার এইটুকুন আমি সাধারণ পাবলিকের জন্য যত কমে করতে পারি।
হ্যাঁ, কমার্শিয়ালি যারা লাগাচ্ছে কাটিমন তাদের জন্য কি একটু কম নেবেন?
না, এটা সবার জন্যই এটাই আমার কাছে 50 টাকা। তার থেকে হিউজ পরিমাণ গেলে 45 টাকা তো লাস্ট রাখতে পারবো।
এখানে চ্যাংমাইয়ের যে চারাগুলো সেগুলো খুব ভালো সতেজ, গ্রাফটিং খুব সুন্দর হয়েছে গ্রাফটিং। দাদা, এর কি রেট রাখছেন?
এটা 120 টাকা।
120 টাকা। মোটামুটি যদি কেউ পাইকারি নিতে চায়, হ্যাঁ, আপনি নিজে গ্রাফটিং করছেন, নিজে চারা বাঁধছেন, সব কিছু নিজে করছেন, তো আপনি সেক্ষেত্রে যে কোনো জায়গা থেকে আলাদা জায়গা থেকে কিনে এনে বিক্রি করছেন না, আপনি কম রেটে এই জন্যই দিতে পারছেন।
হুম, না, হুম
এরপরে কি আছে দাদা? এটা রেড ব্যানানা,
হুম,
এছাড়া কি দাম রাখছেন?
এটা 80 টাকা।
80 টাকা।
হুম,
তো এই চারাগুলো একটু আপনাদের দেখাই,
ওটা এলা, ওটা এলা, ওটা
এত সুন্দর গাছ। আচ্ছা না, কোনো অসুবিধা নেই। দেখেন রেড ব্যানানা এত সুন্দর চারা, হ্যাঁ, তার এই কত কত ইঞ্চি এই ব্যাগ রয়েছে?
এটা 6-7-এর।
6-7-এর ব্যাগে দেখেন এত বড় একটা গাছ রয়েছে। তো এটা 80 টাকায় দিচ্ছেন।
হুম,
দাদা, এটা বারি 4
না, এটা ব্রুনাই কিং।
মোনাই কিং, কি রেট রাখছেন এটা?
হুম, এটা 150 টাকা।
150 টাকা। মোটামুটি আম, লেবু এগুলো আমরা কমার্শিয়ালি আপনার কাছ থেকে যদি কেউ করতে চায়, কমার্শিয়ালি রেট এবং পাইকারি রেট দুটোই কিন্তু অ্যাভেলেবেল আপনার কাছে রয়েছে।
হুম হুম, অ্যাভেলেবেল আছে।
এই যে লেবুর চারা রয়েছে, এটা কি রয়েছে দাদা?
এটা ভিয়েতনামি মালটা আছে।
ভিয়েতনামি মালটা। দেখেন খুব ছোট চারা, কত দিচ্ছেন এটা?
এটা 25 টাকা।
25 টাকায় ভিয়েতনামি।
হুম,
সামনে কি রয়েছে এটা?
এটা ভিয়েতনামি রয়েছে। এটা রয়েছে সাউথ আফ্রিকানটা। এটা
এটা সাউথ আফ্রিকান।
হুম,
দেখেন এটা কি রেট রাখছেন?
এটা 40 টাকা।
40 টাকা। খুব কম দামে। বলবো কি, আপনার যা রেট বলছেন, হ্যাঁ, এগুলোই কিন্তু বাইরে 150 টাকা 300 টাকা বিক্রি হয়।
এটা তোমার বাড়ি 11 আছে, মানে বাড়ি 1 স্যার, বাড়ি 1 যেটা বাংলাদেশি।
বাড়ি 11, বাড়ি 1, যেটা কমার্শিয়ালি ভ্যারাইটি। আমাদের এখন সেই সিকি মালটা বলে,
সিকিটা আলাদা, এটা হচ্ছে তোমার বাংলাদেশি যে মালটাটা, এটা শুধু মালটা, বাড়ি 1।
সিকিটা আলাদা, শুধু মালটা বাড়ি 1। সামনে এটা কি আছে?
এটা রয়েছে তোমার ইয়েলো মালটা।
ইয়েলো, যেটা ইয়েলো ফেমাস কমার্শিয়ালি অনেকে করছে, সেটা কি রেট?
সেটা এটার রেট পড়বে 35 টাকা।
35 টাকা। আর কি আছে লেবু দাদা? এটা ইন্ডিয়ান সিকি, কি রেট?
এটা ইন্ডিয়ান সিকি, 25 টাকা।
25 টাকা। সামনে দেখতে পাচ্ছি এগুলো কি আছে?
এটা রয়েছে মিশরীয় 2।
এটা মিশরীয় 2, কি রেট রাখছেন?
এটা 80 টাকা করে।
80 টাকা করে। সামনে এগুলো,
ওই কমলা লেবু রয়েছে এটা।
এটা কমলা লেবু, দেখাই দর্শকদের। এটা কি রেট রাখছেন?
এইটা তোমার হচ্ছে 35 টাকা।
35 টাকা।
এটা দার্জিলিং জায়েন্ট আছে।
দাদা এ তো সেই সাইজ। এটা কি আছে?
এটা ভিয়েতনামি মালটা আছে।
ছিঁড়ে দেখবো একবার,
হ্যাঁ হ্যাঁ
ছিঁড়ি দেখি, কেটে দেখি কিরম রস রয়েছে। দেখেন কিরম রস পড়ছে। দাদা এর চারা কি অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, এছাড়া অ্যাভেলেবেল আছে।
কিরম দাম?
এটা তোমার 20 থেকে 22 টাকা।
20 থেকে 22 টাকা। দেখেন লেবুর সাইজটা দেখেন। দাদা মোটামুটি তো আমরা লেবু দেখলাম, মোটামুটি আম দেখলাম, পেয়ারা দেখলাম, তো এগুলো আপনি এত কম দামে কি করে দিচ্ছেন?
এটা দেখো, আমাদের এলাটা নিজেদের, মাদার গাছ নিজেদের, আমি নিজে হাত বাঁধি, এর জন্য আমি যত কমে করে দিতে পারছি, কারণ যেহেতু নিজের জিনিস
হুম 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 এই জন্য এত কমে দিতে পারছেন।
এত কমে দিতে পারছি।
আপনার লোকেশনটা একটু যদি বলেন দর্শকদের।
আমার লোকেশন হচ্ছে চাকদা বনগাঁ রোড, বেলে বাজার বা সিলিন্দা বাজার থেকে 3 কিলোমিটার ভেতরে।
জায়গার নাম,
জায়গার নাম নাটাপুলি।
আপনার নাম্বার তো দেওয়াই থাকছে,
আমার নাম্বার দেওয়া থাকছে, তবু
যোগাযোগ করে নেবে তারা। আর আমাদের যারা দর্শক আছে তারা যদি পাইকারি নিতে চায় তো আপনার কাছে পাইকারি অ্যাভেলেবেল পেয়ে যাবে।
অবশ্যই।
Thank you দাদা, ভালো থাকবেন।
Thank you.